ফাইনালি ঢুকে গেছি, স্বর্ণকেও পেয়ে গেছি। একটা নেবো, তাই আমি ডিসিশন নিতে পারছি না। দুটো কালার দেখাচ্ছে, দুটোই সুন্দর।
এ কিভাবে শিখলো?
যারা তোমরা করোনি কোনোদিন অবশ্যই এটা করে
বাক্স তুলে রেখে দিচ্ছে। গিফট করেছিল বিয়েরও আগে। হ্যাঁ,
তো ঘড়িতে এখন বাজছে তোমাদের কটা আবুজা?
2:30 বাজে।
আড়াইটে বাজছে। আমাদের বেরোনোর কথা ছিল আজকে ঘুরতে যাওয়া, কোথায় ঘুরতে যাওয়া সেটা সারপ্রাইজ, আগে থেকে বলছি না। তো বেরোনোর কথা আমাদের অনেক সকালেই ছিল, 10টা, তারপর 11টা, পোস্টপোন হতে হতে আর এখন যে এমন টাইম হয়েছে দুপুর 2:30টার সময় আমরা বেরোতে পারিনি। কোথায় যাচ্ছি কি করছি পুরো জিনিসটা কিন্তু আজকে ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো। And hello my lovely viewers, আমি Priyanka and welcome to my page Priyanka's Time story. Page কেন বললাম বলো তো, কারণ আমার এই ভিডিওটা ফেসবুকেও যাবে। তো welcome to my channel Priyanka's Time story. সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে।
অ্যাকচুয়ালি ঘোরাফেরার সাথে সাথে সব থেকে মজা কী হয় বলো তো, শপিংটাও করা হয়ে যায়। আজকে কিন্তু সেরকমই কিছু করছি। পূজার মানে এঙ্গেজমেন্ট বা আশীর্বাদ যেটাকে বলা হয়, তো সেটা দিন যত এগিয়ে আসছে তত যেন হাত থেকে আমাদের টাইম বেরিয়ে যাচ্ছে। মনে হচ্ছে এটা করা হলো না, ওটা করা হলো না। তাই অনেকটা আর্লি আমরা এই জিনিসগুলো শুরু করেছি যাতে টুকটুক করে খুব সুন্দর করে তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর আজকে আমি যে ড্রেসটা পরেছি সেটা মানে পরে আমাকে কেমন লাগছে তোমাদের কাছে কিন্তু এটা আমার ভীষণ রিকোয়েস্ট থাকলো, অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানিও।
করে জানিও। টিপ পরালে বাজে লাগে দেখে।
কোথায়? হ্যাঁ, কোথায় বেবি যাচ্ছে? সে কেউ আর কি?
বেবে যাচ্ছে।
ও বেবি, বেবে যাচ্ছে।
ঢঙের অঙ্গভঙ্গি। হ্যাঁ যাবে যাবে, চলো চলো চলো।
মা যাবে, মা তো যাবে।
বাবুর কি বেল্ট? বলে দাদু টাটা।
টাটা টাটা
I না, দাদুকে টাটা করো,
টাটা টাটা, দাদুর টাটা করা।
দিদি, টাটা।
বলো দাদু টাটা।
কি বাড়ি দাঁড়া, কে বাড়ি দাঁড়াবে?
বাবা
পাখি ছিল পাখি
যে মানে 30-40টা কুকুরের মাঝখান থেকে আমরা হেঁটে আসলাম। কিভাবে যে আমরা হেঁটে আসলাম আমরাই জানি। এক্সপ্রেশন করতে পারছি না যে ভয় পাচ্ছি, তাহলে কুকুর আমাদের এক অ্যাটাক করবে।
হ্যাঁ বলো, ভয় পেয়েছিস?
ও বলছে কি ভয় পেয়েছিস?
চলে গিয়েছে, চলে গেছে,
চলে গিয়েছে কুকুর, চলে গিয়েছে, ডগ
ওগুলো কি, ওগুলো কি মামা?
চোখ মারা গেছে।
ডগ পালাই গেছে। তো আমাদের গাড়ি এসে অনেকক্ষণই দাঁড়িয়ে রয়েছে, তো রেডি হয়ে বেরোতে পারছি না, তা করবো কি বলো? তো তোমাদের গোপুদা একবার বলেছে যাবে, বাবু আর মাকে নিয়ে আজকে অনেক রকমের প্ল্যানিং করার পর এখন আমরা কোথায় যাচ্ছি সেটা সারপ্রাইজ, আগে থেকে বলবো না। এই যে লিটিল গোল্ডে খাবার দাবার সব জোগাড় যন্ত্র করে নিয়ে যাচ্ছি, তো তোমরাও সাথে চলো। আজকে বললাম ভীষণই ফাটাফাটি মজাদার হবে, আবার শেষ পর্যন্ত দেখো। ওটিপি ওটিপি বলে এবার গাড়িতে আমাদের ওঠা হচ্ছে। তাই বেরোনোর কথা, আমরা এখন কোথায় চলে গেছি। দাঁড়া মামাম সামনে বসবে, ঠিক আছে? উঠে পড়ো।
দোকানে কি আছে?
লিটিল গোল্ডেরও এইটুকু বয়স থেকে আমাদের দোকান নিয়ে বিশাল চিন্তা, বলে দোকানে কে আছে। এবার সবসময় বাবুর কাছে শোনে না, মার মুখে শোনে দোকানে কে আছে কে আছে। ওরও এটা মুখস্থ হয়ে গেছে, একটা ত্রাস হয়ে গেছে দোকানে কে আছে। আমরা এসপ্ল্যানেডের মোটামুটি কাছেই আছি, ঢুকে গেছি এখন, এখন নামতে হবে। ফাইনালি ঢুকে গেছি, স্বর্ণকেও পেয়ে গেছি, দেখাচ্ছি। পূজা তো বমি পেটে টেনশন, আমি সকাল থেকে কিছু খাইনি, আমার এত পরিমাণে বমির টেনশন হয়েছে আর টেন্ডেন্সি ধরেছে, আমি টেনশনই খাইনি কিছু, মনে হচ্ছে মাথা ঘুরে পড়ে যাবো।
গলা জ্বালা করছে আমার।
swarnajit এসে খবর দিচ্ছে প্রচুর নাকি ভিড়, কি কিনবো?
প্রচুর ভিড়। এই যে দিদি একটা বিয়ে সুন্দর সাজগোজ করে বেরিয়েছে।
বিয়ে, বিয়ে বিয়ে
হ্যাঁ, এই যে পূজা এসেছে। কিসের শপিং?
আমরা আজকে এসেছি বল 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 কিসের সাথে?
কিসের শপিং?
না এটা সারপ্রাইজ, একটা একটা করে বলতে তোমার জেনে যাবে তো বিয়ের কি পারপাসে এসেছি কিনতে, সেটা পরে দেখাচ্ছি।
ও my goodness,
আগে থেকে বলবো না, ভিডিওটা দেখো তাহলে চলো।
মুখে এক মুখ হাসি।
আমারটা কেটো না, কেটো না। কতক্ষণ এসে, না না কতক্ষণ এসে দাঁড়িয়ে আছে?
আমি প্রায় আধ ঘন্টা দাঁড়িয়ে আছি, রোজকার মতোই দেরি হয়, তো আজকেও দেরি হয়েছে অ্যাজ অলওয়েজ।
হ্যাঁ হ্যাঁ দেখো পেছনে দেখো।
হ্যাঁ, হাসনাবাদ থেকে শুরু করে ইকো পার্ক হয়ে আমরা এসেছি এসপ্ল্যানেডে।
আজকে না না দাঁড়াও, আজকে অনেক জায়গায় যাওয়ার কথা ছিল, সেগুলো সব ক্যান্সেল হয়ে হয়ে
হ্যাঁ, ওই তো
প্রথম ছিল হাসনাবাদ, তারপর হলো ইকো পার্ক, তারপর হলো প্ল্যানেট।
ফাইনালি ফাইনালি আমরা এসপ্ল্যানেডে এসে পৌঁছেছি।
আমরা প্ল্যানিংই করছিলাম যে কেনাকাটার জায়গায়।
দিদি সব দিদির জন্য আমি বলেছি তুই যদি না যাস আমি বেরিয়ে পড়বো প্ল্যানেট, আমি চলে গেলাম।
মা
তারপর ও বলে না না আমায় নিয়ে চল, আমায় নিয়ে চল।
না ওইরকম ব্যাপার না, চলো দেখে চলো।
ফাইনালি আমরা এখন ঢুকে গেছি এসপ্ল্যানেডে। হ্যাঁ, আজকে অনেক জায়গায় যাওয়ার কথা ছিল, বাট তার ভেতরে আমরা পিক করেছি এসপ্ল্যানেড, শপিংও হয়ে যাবে, ঘোরাও হয়ে যাবে। এসে এখানে পূজার জন্য আমার জন্য কিছু কুর্তি ফুর্তি দেখছিলাম, বাট আমার এত পরিমাণে জিনিসপত্র কেনা রয়েছে, লিটারালি আমার রাখার জায়গা নেই। আমার ওই খাটটা বিক্রি করে একটা নতুন খাট কিনবো কিনবো ভাবলাম, বাট হলো না সামহাও। বাট বাড়িতে যাব, চলে গিয়ে আমি একটা খাটের ব্যবস্থা করতে হবে, খাট ছাড়া মোটামুটি চলাই যাচ্ছে না। আর এখানে যে সমস্ত কুর্তিগুলো পাওয়া যায় না, এগুলো কিন্তু আমাদের মধ্যমগ্রাম, নিউ ব্যারাকপুর বা বারাসাতের সাইডে এত সুন্দর পাওয়া যায় না।
কি কি কিনলে?
এখানে প্রচুর জিনিসপত্র, আর আমার মানে এখানে যা রয়েছে তার ডবল কেনা রয়েছে। আমি কিছু কিনবো না, আমি শুধু চোখে দেখবো, পরের বার স্বপ্ন দেখে এসে।
ও এখন দেখে রেখে যাচ্ছ? ও তুমি কিনে ফেলেছো অলরেডি প্যাকেট হাতে নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, ও মুরগি, ওকে মুরগি করতেই আমি এখানে আসি।
তাহলে ব্ল্যাকটা নাও। আর
এখানে দেখাচ্ছে ভ্যারাইটি, একটাও গায়ে হবে না, যেটা আমার পছন্দ হচ্ছে সেটা মানে ছেঁড়া ফাটা।
দিদি এখানে সব বেছে বুছে ফেলেছে, কিন্তু একটাও খুঁজে বের করতে পারেনি। এ বাবা,
এটা একটু
করে দাও।
এটা ভালো দেখতে, কিন্তু বেশি চকচক করছে না।
গায়ে হবে না, এইটা এটা এটা পছন্দ শর্ট হোক না, গায়ে আসবে এটা আমার। আরে আমার জন্মদিন উপলক্ষে শিবানী দিদের জন্য কিনবো সোয়েটার, তো সেটাই দেখছিলাম যে এখানে আছে নাকি। দেখি ঘুরে ফিরে যদি সোয়েটার না হয় তাহলে ওদের চারজনের জন্যই কিনবো চারটে সোয়েটার হোক কি চাদর হোক।
তোমাদের অনেকেরই কমপ্লেন থাকে যে প্রিয়াঙ্কা দি তোমরা কি শপিং করো, আমাদের সাথে শেয়ার করো না, দেখাও না, তুমি কি এত এত হিংসুটে। দেখো অ্যাকচুয়ালি ব্যাপারটা সেরকম নয়। এই যে বাচ্চা কাচ্চা নিয়ে শপিং করে এসে ওটা মেলে নিয়ে আর একটা যে তোমাদের সাথে ব্লগ শেয়ার করব, খুব ইচ্ছা করে। আগেও করতাম যখন বিয়ে মানে বিয়ে নয়, যখন বেবি হয়েছিল না, বাট নাওয়াডেজ আমি ভীষণ ব্যস্ত থাকি। এই যে কাল পরশু আমি শ্বশুরবাড়ি চলে যাবো, গিয়ে থেকে যে আমার মাথায় কি শুরু হবে আমিই জানি, আর কেউ জানে না। তার জন্যই আমি চেষ্টা করি যা শপিং করি সেটা তখন এটা তখনই দেখিয়ে দিই। আর অ্যাকচুয়ালি যেগুলো আমি গায়ে পরে ট্রাই করি সেগুলো কিনবো বলেই ট্রাই করি, অযথা লোককে আমি খাটাই না।
মানে আমি দেখো এটা নিয়ে দাঁড়িয়ে আছি আর
হুম,
পছন্দ মতন, মানে আমার পছন্দ এটা তোমাদের ভেলভেট
ভালো আছে না? দুটো না একটা নিচ্ছিস?
একটা একটা আমার দুটো, হ্যাঁ হ্যাঁ একটা
ওইটা না এটা?
ওই যেটা পড়লাম লাস্টে। আরে আয়, বাড়ি থেকে আমি কিছু খেয়ে আসিনি, আর আমার গায়ে শক্তি নেই হাঁটার, ধাক্কা দিয়ে লোকে চলে যাচ্ছে আমাকে। আর ওদের কেনাকাটাই শেষ হচ্ছে না, দেখো আবার উকি মারছে কোন দোকানে।
হাতে ব্যাগ নিয়ে নড়তে পারছে না।
এদিকে কেনাও ছাড়তে পারছি না। কত হলো?
কত দাম বলছে?
400 400 400, অনেক দাম। এই বাবা কেন আমায়? পেছনে এটা বাদে দেখাও। হ্যাঁ ওর সাইজের পেছনে ওইসব দেয়া বাদে অন্য জিনিস দেখাও, 300 মাল দেখাও। এগুলো 300। আর এক সাইজ বড় নেই? এগুলো পরের বছর পরতে পারবে, তারপরের বছর পরতে পারবে, কয় বছর পরবে বলতেই পারে না কয় বছর। আমার অ্যাসুরেন্স দরকার। আর চিপস খেতে পারছি নে ধর।
একটা নেবো, তাই আমি ডিসিশন নিতে পারছি না। দুটো কালার দেখাচ্ছে, দুটো দুটো সেম সাইজ না, এটা একটু বড় এটা একটু ছোট। তো লিটিল গোল্ডের পায়ের জন্য আমি এই বছর যখন ও পড়ছে না, আমি একটু বড় সাইজে নিয়ে রাখি, তাহলে কি হবে পরে যখন একটু বড় হবে, বড় হলে পড়তে পারবে। একটাই দাও, আমরা নিউ মার্কেটে মাঝে মধ্যে গেছি বলে কয়টা দেবো। চলো এখন খাওয়া দাওয়া করবো। এখানে বসে ওকে আগে খিচুড়ি খাওয়াতাম, তো খাইয়ে তারপর বাইরে যাবো।
হঠাৎ করে আমার কি হয়েছে জানো না তো, যখন আমি ইয়াং ছিলাম, কলেজে পড়তাম বা স্কুলে পড়তাম, তখন কত দূর দূরান্তে সিমলা, মানালি, কুলু, তারপর কানপুর, হরিয়ানা সমস্ত জায়গায় আমি ট্রেন বাস করে কত সুন্দর ঘুরতে যেতাম। তাজমহল ঘুরতে গেছি, তারপর মাইসুর, বিয়ের পর মাইসুর উটিও বাসে করে অনেকবার গেছি। বাট কি হয়েছে এখন, মানে জাস্ট বাড়ির গাড়ি বলো, টাটা সুমো বলো, এয়ার কন্ডিশনার বলো, কিছুতেই না। আমি বসলেই মনে হবে 1 থেকে 2 ঘন্টা পর্যন্ত আমি নর্মাল থাকবি, তারপর থেকে বমি শুরু হয়ে যাবে। এবার সকাল থেকে আমি তার জন্য আর কিছু খাইনি, কারণ ওই বমি করতে করতে এসপ্ল্যানেডে পৌঁছে আমি হাফ মার্ডার প্রায় হয়ে যাবো। তো তার জন্য না খেয়ে এসে এখন মনে হয় কটা বাজে, বিকেল ওই 5টা 5:30 হবে হয়তো, তখন আমরা খাওয়া দাওয়া করতে ঢুকেছি। তো এখানে চাউমিন, চিলি চিকেন, তারপর স্বর্ণ একটা পরোটা খাবে বললো, তো চাউমিনটা ভালো খায় না, আমি পূজা যেমন লিটিল গোল্ড চাউমিন ভালো খায়। তো এগুলো খাওয়া দাওয়া করে আমরা এখন আবার শপিং করতে বেরোবো। বেসিক্যালি আজকে কিন্তু বিয়ের জুতো, তারপর কিছু আনুষঙ্গিক জিনিসপত্র সেগুলো কিনতেই বেরিয়েছি।
আমরা এখন এই শ্রীরামের ভেতরে রয়েছে, এত দাম চাইছি জিনিসের, সব না দেখে দেখে চলে যাচ্ছে। আর ইনি নাকি গাড়িতে উঠবে, ওই দেখো ওই দেখো কি করছে, ওই যে একটা ব্যাগ হাতে নিয়ে গাড়িতে উঠবে।
মনে আছে, নিয়ে যাবো।
দেখে আসি, দেখে এসে তারপর।
মামা এসো এসো।
জ্যাকসন।
কোন ব্যাগ?
মানে এই ব্যাগের ভ্যারাইটি।
হ্যাঁ দেখ আছে তো। ওই দেখ উপর পাশে একটা আছে, ওইটা দেখ, পাশেরটা দেখ।
সব দেখছেন, যত দেখছেন সব স্লিং আছে, সব কাঁধে লেভেল।
লাস্টের আমার একটা শর্টের ভিডিও দেখে প্রচুর একটা কমেন্ট পাচ্ছি যে প্রিয়াঙ্কা তুমি এই ব্যাগটা কোথা থেকে কিনেছো। অ্যাকচুয়ালি আমি কিন্তু এই শ্রীরাম দেখতে পাচ্ছ, শ্রীরাম মার্কেট, শ্রীরাম মার্কেটের ভেতরেই একটা দোকান আছে। দোকানে এক্স্যাক্ট নামটা না আমারও তো মনে থাকে না, বাচ্চা কাচ্চা সামলাবো, নিজে জিনিসপত্র কিনবো না এইসব দেখবো। তো ওই একটা দোকান থেকে আমি এই ব্যাগ কিনেছি। তোমাদের যাদের দরকার এখান থেকে ব্যাগ কিনে নিতে পারো।
হচ্ছে না?
কি হয়েছে? তুই দাঁড়িয়ে আছিস কেন? কোনটা?
এখানে দেখে গেছি, এবার দাম
এই যে এইখানে, এইখানে দেখেছো।
প্রচুর দাম। কি যাচ্ছে
শক্ত, যে সোলটা শক্ত, আর এটা সোলটা খুব নরম, এটা সোল শক্ত। এগুলো কি ডিসকাউন্টে দেওয়া হয়েছে? কত এগুলো? দাম বেশি বলছিস, দাম বেশি বলছিস। তোমাদের ওখানে 300-400 কোনো জিনিস নেই? বক্স এগুলো 400 করে।
ওই এই জুতোটা নাকি ও পরবে, এটা উপায় হয়?
ওর পায়ে হয়?
হ্যাঁ
বাচ্চার লক্ষণ সব চালিয়ে ফেলো।
এই ফেলে দিলি। কে ফেলে দিয়েছে মাম্মা?
তুলে দাও, তুলে দাও,
তুলে দাও তো, ভালো করে তুলে রেখে দাও। দেখ তুই ফেলে দিয়ে গেছিস, তোর বাচ্চা তুলে রেখে দিচ্ছে। তুলে রাখো, জায়গায় রেখে দাও, জায়গায় রেখে দাও, যে মাম্মা রেখে দাও, যেখানে ছিল সেখানে রেখে দাও, রেখে দাও।
তুলে রেখে দাও, তুলে রেখে দাও।
চলো যা,
হ্যাঁ
ভিডিও করো।
কি
কি করবে?
কি করব? হ্যাঁ কি করব? কি করব?
চলে যাও।
কি ওই ব্যাগটা পছন্দ? কি করবে ওটা নিয়ে? কই দেখি কিভাবে স্কুলে
এটা স্কুলে যাবে, স্কুলে যাব।
স্কুলে যাবে ব্যাগ নিয়ে, ও স্কুলে যাওয়ার খুব শখ,
ওইটা নিয়ে স্কুলে যাবে।
কই পিঠে কিভাবে স্কুল ব্যাগ কিভাবে নেয়?
স্কুলে যাওয়ার খুব শখ দিদি।
পিঠে নাও দেখি কিভাবে নেয় স্কুল ব্যাগ, কিভাবে নেয়?
স্কুলে আমি ভর্তি করে দেবো।
যদি তুমি দেখাতে পারো তাহলে কিনে দেবো। দেখি কিভাবে নেয়, দেখি কিভাবে নেয়, দেখি দেখি দেখি, দেখো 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 কিভাবে নেয়, কিভাবে নেয়, দেখি দেখি
দেখাতে পারবে। হ্যাঁ এটা ভালো,
বড় হ্যান্ডেল ভিতরে আছে,
দেখি কিভাবে নেয়। ওই দেখো দেখো তুমি
কিন্তু দাদা
ওগুলো সব জানে, সব জানে।
ওইভাবে নেয়। হ্যাঁ
আবার সামনে দিয়ে কাকে দিয়ে
কি করে শিখলি তুই এটা? তোর থেকে তো ব্যাগ বড়।
পিঠে নিয়ে দেখাও, পিঠে নিয়ে দেখাও এবার।
পিঠেই করতে গেছিল, হিসেবটা বুঝতে পারেনি।
এই দেখো
হ্যাঁ নাও নাও, পিঠে নাও।
এই হাতে দেখি দেখি, দেখাও দেখাও দেখাও। আর ওই দিকটা কিভাবে নেয়?
বাবা
এ কিভাবে শিখলো?
আমার কিছু শেখানো লাগে না।
বাহ, হয়ে গেছে।
এই ব্যাগটা তুই কিভাবে পড়া শিখলি?
কত হয়েছে আমাদের?
হ্যাঁ,
আমি কিন্তু কিছু কম দেবোই আজকে, আর নাহলে তোমার আগের বারে ভিডিও দেখাবো যে হ্যাঁ আমি নিয়ে গেছি তোমার দোকান থেকে ব্যাগটা।
কম হবে না, কম হবে না, এ তো ফিক্সড প্রাইস আছে। এইদিকে এদিকে
আমি 10 টাকা
বলেছো এটা পড়তে পারলে ওকে কিনে দেবে, আবার কিনে দাও।
অনার ওইদিকে আছে, ওই দেখুন ওই দেখুন। ও দাদা কি বলছেন,
ও পরে দেখিয়ে দিয়েছে, কিনে দাও, কিনে দাও।
কত করে?
কি করলি মা?
ওর দোকান থেকে ঘুরে এসেছি, ও যা দাম চেয়েছে, ও আচ্ছা
একই দোকান আছে, একই দোকান আছে, ওনারই দোকান আছে এটা।
ওর দোকানে ও এখানে কম দামে গুলো পাঠিয়েছে আর ও পাশে বেশি দাম।
বন্ধ করো।
এই যে লাইট হয়, এতক্ষণ যে বললে গাড়িতে
কি হলো, হয়ে গেছে? বসা, আবার বসা, আবার বসাও, টাকাটা চলে যাবে, তাড়াতাড়ি বসাও, নাহলে স্বর্ণ বসে পড়ো ওকে কোলে নিয়ে।
হ্যাঁ বসো বসো। কেন
হবে না। কি হলো,
কিছু হবে আমি ধরে আছি, আমি ধরে আছি,
কি হলো?
বসবে না কেন?
বসা।
আমি ধরে থাকবো তো, চলো। ধরবো তো, চলো। বলছি কিছু হবে না, কিছু হবে না।
তুই তো বললি গাড়ি চল।
এই যে হর্ন, প্যাপু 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 প্যাপু, গাড়ি চালাই, গাড়ি চালাই, দাদাকে ধর, দাদাকে ধর, দাদাকে ধর। তেল শেষ, গাড়িতে তেল শেষ। আবার পরে আসবো, আবার পরে, আবার পরে, আবার পরে।
বলে গাড়িতে তেল শেষ,
গাড়িতে তেল শেষ।
তেল শেষ, গাড়ির তেল শেষ। স্বর্ণ আমাদের বার খাওয়াচ্ছে, যে ফিশ ফুড স্পা যেটা হয় সেইটা করার জন্য। এবার জানি না আমরা করবো কি করবো না, ভয় লাগছে যে মাছ এসে পাটা যদি আমার কামড়ে খেয়ে নেয়। দেখা যায় কি কি হয়, কিন্তু ফাঁকা হয়েছে। কি হবে, হালকা সুসুরি লাগবে
ব্যথা লাগবে না তো?
কিচ্ছু হবে না, কিচ্ছু না, সুরসুরি লাগবে, সুরসুরি লাগবে। দেখো যাও।
ব্যথা লাগলে আমি কিন্তু উঠে যাবো।
আরে ব্যথা লাগবে না, সুরসুরি লাগবে,
বলে সুসুরি লাগবে।
কিচ্ছু হবে না, তাড়াতাড়ি দাও। এই যে ভেতরে রয়েছে মাছ, দাও পা দাও, দাও পা দাও, দুটো একসাথে দাও, দুটো একসাথে।
মামা মাছ কামড়াচ্ছে, ওই যে মাকে মাছ কামড়ে দিচ্ছে মামাম। এ দেখো মাছ কামড় দিচ্ছে মাকে। মা তোর কিছু হচ্ছে না? হ্যাঁ
আমার পায়ে ময়লাই নেই, মাছ খাবে কি? মাছ পালিয়ে চলে গেছে। মানুষের পায়ে ময়লা থাকলে তো মাছ আছে আম আম করে খেতে, আমি তো মাছই ময়লাই নেই। এই যে কি সুরসুরি, যারা তোমরা করনি কোনোদিন অবশ্যই এসে এটা করে, ভীষণ সুরসুরি লাগছে, ভীষণ। লিটিল গোল্ডের মুখে দাঁত না থাকলে কামড়ালে যেমন লাগে সেই রকম।
তাই? এই ভেঙে যাবে, ভেঙে যাবে, বকা দেবে ওরা।
মা হাত দেয় না, মা আমার সোনা, আমার হাত।
মাকে মাছ কামড়ে দিচ্ছে মামাম। হ্যাঁ দেখো আমার দিকে তাকাও, মাকে মাম কামড়াচ্ছে।
এই স্বর্ণ পা দিয়েছে, স্বর্ণ ওইদিকে দেখ। ওর আগের দিন চুড়িদার গুলো ভাঙানো হয়ে গেছে, চুড়িদারের কাগজ ভাঙানো হয়নি এখনো সেগুলো।
হ্যাঁ হ্যাঁ চুড়িদারের কাগজ ভাঙানো হয়ে গেছে।
ও তা চল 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 চল, মাথার ওই গার্ডার গুলো নে, যেটা পরে আছে সেটা আমার।
একটু দাও, একটা দাও, ওকে দাও,
এটা ছোট আছে আর সাইজ,
ওটা দাও, ওটা দিয়ে দাও।
এটার দাম কত?
কিসব বলছে ওকে। আচ্ছা একটা তুমি নাও, একটা দিদিকে দাও। দাও, দিয়েছে।
একটু হেঁটে দেখাও তো।
পাচ্ছে না বাচ্চা। আচ্ছা আমাদের ওই হলুদটা দাও আর লালটা দাও।
এই যে লাল দিয়েছে, লাল দিয়েছে, হলুদটা নিয়ে নে।
বাচ্চা এখন ঘড়িতে তোমাদের 9:48, এখনো আমরা এসপ্ল্যানেড থেকে বেরোতে পারিনি।
আচ্ছা আচ্ছা ওকে, 11টায় ঢোকো তাহলে,
ফাইনাল দরকার ছিল তোমাদের লিটিল গোল্ডের জুতো, জুতোটা হয়ে গেছে।
হ্যাঁ 11:30টায়।
এখন নিচে গিয়ে কিছু গিফটের জিনিস কেনা আছে, সেইগুলো কেনা বাকি আছে।
কি বলছে?
10:45।
এই কোনটা নেবো? এই যে মানি ব্যাগ, এই এটা না, আমাকে অন্য পিস দাও, এটা হ্যান্ডেল নষ্ট হয়ে গেছে, এটা দিদি কিনে দিয়েছে।
কে দিল তোমায় মানি ব্যাগ? মানি ব্যাগ কে দিল?
মানে আমার প্রথম মানি ব্যাগ যখন আমি ইউজ করেছি, আমি এর আগে এমনি ব্যাগের মধ্যেই টাকা রাখতাম।
দিদি কিনে দিয়েছে।
ও একটা কোয়েস্ট মল থেকে আমাকে রেড কালারের মানি ব্যাগ এনে দিয়েছিল, ও গিফট করেছিল বিয়েরও আগে।
অনেক আগে, বিয়ের আগে, আমার বিয়ের আগে।
হ্যাঁ হ্যাঁ, কোয়েস্ট মল থেকে। ওইটাই ফার্স্ট, ওইটাই লাস্ট। ওই মানি ব্যাগটাও নষ্ট হয়ে গেছে, তারপরে মানি ব্যাগ কেনা হয়নি। এই যে এটা আবার আজকে এইটা আমাকে দিদি কিনে দিচ্ছে, গিফট করেছে
এটা লাকি মানি ব্যাগ। এই মার ওই ব্যাগটা নিয়ে
কত দাম বলছে এই মানি ব্যাগ গুলো?
বলছে তো তাই। এটা 1000 টাকা।
1000।
বোতা মালা হিংসা কাউকে দিয়ে দিতে বলবি।
মার জন্য একটা ওইটা নেবো।
মার ভালোটা আছে, ভালোটা আছে, নর্মালটা দেখে তো মোবাইল থেকে ওনা সেরমটা দেখে।
হ্যাঁ হ্যাঁ
1000 দাম বলছে।
নিলাম না, দামটা একটু বেশি।
তুই কোন কালার নিয়েছিস?
ওইটা গ্রিনটা, রানিটার গ্রিনটা নিয়েছি, শুধু গ্রিনটা নিয়েছি।
মানে এইটার কোন কালার নিয়েছিস?
আরে এইটারই গ্রিনটা,
এইটার কোনটা বলে এইটার গ্রিনটা। আচ্ছা বুঝেছি, এবার বুঝেছি। ব্লু কালার অবশ্য কিনেছি শ্রীনিকেতন থেকে।
এই ইয়েলোটা কি আছে দেখি, এটা দেখি।
এই কটসেট গুলো কত করে?
ওইগুলোই নিয়েছি আমি একটা, কি হেভি সুন্দর কালার। ও ছিল না সেই দিন। রানিটা নিচ্ছিস? রানিটা নিচ্ছিস?
না রাইনটা নেবো না, রাইনটা আমার আছে তো একটা।
ইয়েলোটা নেবো? এই দেখো পিছনের ইয়েলো চুড়িদারটা দেখো, স্বর্ণ, পিছনের ইয়েলো চুড়িদারটা দেখো,
দেখবো কত দাম।
অনেক দাম, অনেক,
4-5 হাজার বলবে।
4-4.5 হাজার টাকা বলবে। কেননা ওইটা আমি কিনেছি এর আগে।
আমার যা আছে আমি আগে তাই পরে নি, পরের বার আসবো।
এটা দেখাও, ইয়েলোটা দাও, ইয়েলোটা দাও।
তা হবে এই মাজাগুলো খাবে, এই তো বলে এই মাজাগুলো খাবে। এবার কিউই মিউই এসব কালারফুল কিছু একটা দিতে বল।
খাবে,
কি খাবে?
মাজা খাবে।
বলে মাজা খাবো। ও মাজা খাবে, ও মাজা।
আমরা নিয়ে এসেছি এখন টুনটুনিকে মাজা খেতে।
কি খাবে? খুশিতে এরম করছে মাজা খাবে দেখে।
বাড়িতে উঠে পড়েছি এখন, ঘড়িতে বাজছে 10:45টার কাছাকাছি।
খাওয়া হলো না তো,
কি খাবি আর,
আর কিছু খাওয়া হলো না আমাদের।
কেনাকাটা করতে করতে টাইম চলে গেছে, আর খাবো কি?
এসছি সেই কটায়, থেকে রাত।
তো এখন দেখা যাক বাড়ির উদ্দেশ্যে।
হ্যাঁ, কে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
আর না,
বেলুন কে দিয়েছে মাম্মা বলো?
আরে ওকে তো ইয়েতে কি ইয়ে।
বসো, হয়ে গেছে, বসো।
কে কে কি বলো?
বসো স্বর্ণ।
কোল্ড ড্রিঙ্কস খাও,
ওই যে টাকা
কোল্ড ড্রিঙ্কস খাও।
না,
ভালো।
তো এই জুতোটাই আমার লিটিল গোল্ডের জন্য কেনা হয়েছে, একটু কালো হয়ে যাবে, এখনই মনে হচ্ছে অলমোস্ট কালো হয়ে গেছে। ওই দেখো পরার জন্য উঠে পড়ে লেগেছে। পড়ো পড়ো, কি হলো কি? ঢোকাও, পা ঢোকাও, আরেকটা দেখাও, আরেকটা
ওইটাই বেশি ভালো ছিল
করো। এটা একটু বড় সাইজে।
না।
বাড়িতে ঢুকতে ঢুকতে আজকে আমাদের প্রায় 11টা 10 15 20 বেজে গেছে। আর আজকে যেহেতু সানডে ছিল, আমরা তো আশা করেছিলাম যে নিউ মার্কেটের ভেতরের দোকানপাটগুলো খোলা থাকবে, বা টোটালি নিউ মার্কেটটা বন্ধই ছিল। আমরা আর কিছু কিনতেই পারলাম না, কিছু করতে পারলাম না। হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। আমরা আবার খুব তাড়াতাড়ি যাবো লেহেঙ্গা, বেনারসি এই সমস্ত কেনার জন্য, তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তার জন্য সবাই সাবস্ক্রাইব করে দিও। See you the next blog কালকে দুপুর ঠিক 2টোর সময়। Bye bye.